আজ আমাদের স্টল যাচ্ছে বিয়ে বাড়িতে। আমার বাড়ি থেকে তেরো কিলোমিটার দূরে। ফুচকা ছিল পরিমাণে অল্প, মানে ওদের লোক যেমন থাকবে সেরকমই তো নেবে, মানে ওই দু হাজার মতো। তার সঙ্গে নিয়েছি কফি মেশিন, এটা ওনারা অর্ডার করেছে। এই জন্য আমরা একটা ডালাওয়ালা টোটো গাড়িতে সব মালপত্র নিয়ে নিয়েছি। রওনা দিলাম এই বিকাল চারটে তিরিশ মিনিট। আমরা ওখানে পৌঁছালাম মোটামুটি পাঁচটা পনেরো কুড়ি হবে এর মধ্যে। যাই হোক, বিয়েটা ছিল একটা লজে। লজের সামনে সুন্দর একটা গেট করেছে এবং লাইটিংও বেশ ভালো, দেখতে তো দারুণ লাগছে। তারপর আমরা একে একে সব মালপত্র তুললাম একদম তিনতলায়। কী যে কষ্ট হলো সে তোর বলবার কথা নয়। আবার তাড়াতাড়ি করে এর মধ্যে সব মাল রেডি করতে হবে, যাতে সবাই ঠিক টাইম মতো এসে ফুচকা ও কফি খেতে পারে। তারপর তো শুনলাম যে চিকেন পকোড়ার একটি স্টল করবে, তা না হলে আমাদের স্টলে যে ভিড় হবে সে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে। সে যাই হোক, এইদিকে তো আমরা ফুচকা একে একে চালু করে দিয়েছি। একে একে সবাই আসছে এবং টিফিন করছে। একটা কথা কি জানেন তো, কিছু কিছু লোক আছে যারা স্টলের কাছে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে, নিজেও খায় না, আবার কাউকে খেতেও দেয় না। কারা বুঝতে পেরেছেন তো? যাক, আর বললাম না। এরপর একটু টিফিন করলাম, আবার টিফিন করে এসে একটু ঘুরেও দেখলাম। তারপর ঘুরে এসে দেখি ওরে বাপরে, ফুচকা স্টলের কাছে এত ভিড় জমিয়েছে। তাই আর দেরি না করে আমি তাড়াতাড়ি করে দিতে শুরু করে দিলাম। রাত তো এখন অনেকটাই হলো, এবার মনে হয় বরযাত্রীর লোক ঢুকবে। তখন ভিড় কাকে বলে, ওরে বাপরে, তখন মনে হয় যে মৌমাছির চাকের মতো এসে ঘিরে ধরেছে। কি আর করব, একটু অ্যাডজাস্ট করে নিয়ে দিতে হয় সাবধানে আমাদেরকে, কারণ ওনাদের জন্যই তো এই সমস্ত কিছু আয়োজন করা। প্রায় লাস্টের দিকে একটু আলু এবং একটু জল, অল্প পরিমাণে ফুচকা বেড়ে গিয়েছে। আমি একজন দাদাকে জিজ্ঞাসা করলাম যে আর কেউ খাবে বলে মনে হয় না, কারণ রাত তখন অনেকটাই হলো। তাই আমরা সময় মতো সমস্ত মালপত্র ধুয়ে মুছে নিলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করে মালপত্র গাড়িতে চাপিয়ে আবার বাড়ি চলে এলাম। Good night.